বিড়ি খাওয়া যাবে? হালাল না হারাম? এক সময় ওলামারা ফতোয়া দিয়েছিল মাকরু, জানেন না আপনারা? এখন কি কেন হারাম? কারণ হচ্ছে এই বিড়ি খেলে ক্যান্সারের মতো রোগ হয়, মানুষের মৃত্যু হয়, এই জন্য এটি হারাম। যে জিনিসটি খেলে মৃত্যুর দিকে ধাবিত করে মানুষকে সেটি হারাম। যেটা মানব জাতির দেহের জন্য ক্ষতিকর সেটি কি হারাম। বর্তমান পৃথিবীতে এই বিড়ি পান করে, বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশে 1,81,000 মানুষ প্রতি বছর বিড়ি পান করে মৃত্যুবরণ করে, জানেন আপনারা? গোটা পৃথিবীতে প্রায় 1 কোটি মানুষ বিড়ি পান করে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই জন্য বিড়ি খাওয়া হালাল না হারাম? হারাম। সুদ খাওয়া হারাম না হালাল? সুদের ব্যাপারে, ঘুষের ব্যাপারে কোরআন এবং সুন্নায় বর্ণনা এসেছে না আসে নাই? ঘুষ খাওয়া হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাশি ওয়াল মুরতাসি কিলাহুমা ফিন্নার। ঘুষদাতা এবং ঘুষগ্রহীতা উভয়ে কি তাদের জন্য স্থান হচ্ছে জাহান্নাম। এই জন্য আমরা ঘুষ দিব, বলেন ঘুষ দিব, ঘুষ নিব? ঘুষ যেখানে সেখানে আমাদের আন্দোলন চলবে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ। সুদ হালাল না হারাম? হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার পদের লোকদের উপরে লানত করেছে। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মাউকিলা ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই ওয়া ক্বালাহুম সাওয়া। এই হাদিসের মধ্যে চারজন ব্যক্তির উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে সুদ লেখে, যে সুদের উপরে সাক্ষী থাকে, এই চারজন সমান অপরাধে অপরাধী। এই চারজন ব্যক্তির উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। বলি নাউজুবিল্লাহ। শুধু কি তাই, আরো হাদিসের মধ্যে এসেছে, কি এসেছে সুদের ব্যাপারে? সুদের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আর রিবা সাবউনা হুবা, সুদে 70টি গুনাহ রয়েছে। কয়টি? 70টি গুনাহ। আইসারুহা আর রাজুলু ইয়ানকিহু উম্মাহ, এই 70টি গুনার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হচ্ছে কোন ব্যক্তি তার মায়ের সাথে জেনা করলো। বলি নাউজুবিল্লাহ।